পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে Coochbehar ল্যান্সডাউন হলে একটি ডিসকাশন বৈঠক অনুষ্ঠিত হল। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ও কনভেনার এই আলোচনায় উপস্থিত ছিলেন। সেন্টার সেক্রেটারি ও অফিস ইনচার্জদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাধ্যমিক পরীক্ষা কিভাবে হবে তা নিয়ে মূলত এই আলোচনা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে, পুলিশ প্রশাসন প্রতিটি কেন্দ্রেই থাকবে। এবার মোট গত বছরের চেয়ে 10,000 বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন। এবার মোট 42 থেকে 45 হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন বলে জানা গেছে। এদিন আয়োজকদের তরফে কি জানানো হয়েছে শুনুন।
মাধ্যমিক নিয়ে যখন আমরা আলোচনা করি, বেসিক্যালি এটা কনফিডেন্সিয়াল মিটিং বলে আপনাদের রাখতে পারি না। এই মিটিংগুলোয় মূলত আমাদের টিচারদের সঙ্গে সার্বিক যে আলোচনা হয়, পরীক্ষা ব্যবস্থা যাতে সঠিকভাবে চলে। দেখুন, প্রতি বছর Coochbehar জেলায় শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয়। আমি জেলাবাসী, জেলা প্রশাসন এবং জেলার শিক্ষক শিক্ষিকা, নন টিচিং সবাইকে ধন্যবাদ জানাতে চাই। 2024-এর পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে, এবছরও আশা করব ভালোভাবে হবে। এবং এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা সুসংবদ্ধ হই, আমাদের কাজ করার ক্ষেত্রে সুবিধে হয়, কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে না এবং বিভিন্নভাবে যারা সিস্টেমকে বিঘ্ন ঘটাতে চায় বা কুৎসা রটাতে চায় তাদেরকে আমরা প্রতিরোধ করি।
স্যার, এবারে কোনো স্পেশাল কোনো নিয়ম কানুন থাকছে, কিছু নিয়ম টিয়ম কিছু এক্সট্রা?
স্পেশাল অ্যাজ সাচ নয়, আমরা যে যে ব্যবস্থাগুলো নিয়েছি সঠিকভাবে স্ট্যান্ডার্ড উপায়ে ইউনিফর্মলি বাচ্চাদের প্রতি সহানুভূতি রেখে ভালোভাবে যাতে একটা মেমোরেবল মাধ্যমিক পরীক্ষা দিতে পারে, সেই ব্যবস্থার জন্য স্কুলে যা যা ব্যবস্থা নিতে হবে সেগুলো নেওয়া হয়েছে। স্কুলগুলোর ফিটনেস চেক হবে, সেগুলো জেলা স্তরেও হবে, আবার আমাদের যারা টিম আছে তারাও করবে। সো প্রতিটি স্তরে আমরা পরিষেবাগত দিক থেকে পরীক্ষা যাতে ভালোভাবে হয় এবং সেটা যাতে সিকিউরড এবং প্রপার ওয়েতে হয় সেই ব্যবস্থা করছি।
স্যার, এবার কত মানে কতজন পরীক্ষা দিচ্ছে Coochbehar থেকে কিছু?
রাফলি 40 থেকে 42 হাজার স্টুডেন্ট দেবে, 10,000 বেশি দেবে গত বছরের তুলনায় বেশি।
গতবার থেকে 10,000 বেশি দিচ্ছে Coochbehar জেলা থেকে। স্যার, এত বাড়ার কারণটা কি?
এত বাড়ার কারণ তো আমি বলতে পারবো না, যেটা আমাদের এটা নর্মাল স্ট্যান্ডার্ড সেটাই হচ্ছে আর কি। গত বছর একটু কম ছিল, সেটা বেড়েছে।
কোনো এক্সট্রা কোনো মানে যেটা বলছিলাম কোনো নিয়ম কানুন আর মানে কোনো?
দেখুন, আমাদের পরীক্ষা ব্যবস্থা, স্কুল ব্যবস্থা প্রচেষ্টা আমরা করছি এবং একটা জিনিস খেয়াল রাখবেন, দৃষ্টান্তমূলকভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং স্কুল শিক্ষা দপ্তর যে হারে টাকা খরচ করে, যে হারে ব্যবস্থাগুলোকে উন্নত করার চেষ্টা করে, যে হারে সব সময় চেষ্টা হয় যে পরিষেবাগত দিক থেকে বাচ্চাদের যত রকমভাবে সুযোগ সুবিধে দেওয়া, এগিয়ে দেওয়া, এবং যাদের জীবনের ধরুন এটা হচ্ছে একটা সবচেয়ে বড় দেশের পাবলিক এক্সামিনেশন, সেখান থেকে শুরু করে শেষ অবধি তারা কেরিয়ারগতভাবে যাতে ইমপ্রুভ করে সেই জায়গাগুলোকে আমরা তৈরি করি।
হুম।
এবং এই তৈরি করার পেছনে মূলত হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এবং উন্নয়ন তো দুদিক থেকে হয়। একটা সরকারি উন্নয়ন যেভাবে সরকার করছে এখন, আরেকটা হচ্ছে আমরা যাতে আমাদের পারফরমেন্স দিয়ে কাজের জায়গাটাকে আরও সুন্দর ত্বরান্বিত করতে পারি, এটাই আমাদের চেষ্টা।
প্রত্যেকটা কেন্দ্রে কি এবার সিসিটিভি থাকছে এবারও?
প্রতিটা কেন্দ্রে যেরকম সিসিটিভি থাকবে, সেরকম ব্যবস্থা থাকবে, যাবতীয় যা যা ব্যবস্থা সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়ার জন্যে, গার্জিয়ানরা ঢুকবে না এবং 100 মিটারের রেস্ট্রিকশন সবার জন্য বলবৎ হবে, যা রেগুলার আমাদের ইনস্ট্রাকশন সেগুলো আছে।
আচ্ছা, কোনো কি এক্সট্রা স্কুল আছে যেগুলোকে অতিরিক্ত ইয়া করা হবে, নিরাপত্তা বা কিছু রাখা হবে যেরকম কিছু?
মানে
মানে কোনো স্কুল আছে যেগুলোকে অতিরিক্ত গার্ড দেওয়া হবে বা কিছু?
না, ভালনারেবল সেন্টার তো আমরা তুলেই দিয়েছি প্রায়, কারণ আমরা তো কোনো সেন্টার রাখছি না যার প্রাচীর নেই, বাউন্ডারি ওয়াল নেই।
বাংলা সেটা। আচ্ছা
আমরা এরকম কোনো স্কুল রাখছি না যার সিসিটিভি নেই। আমরা এরকম কোনো স্কুল রাখছি না যেখানে পরিষেবাগত দিক থেকে কোনো খামতি আছে। তাহলে ভালনারেবিলিটির যে জায়গাটা, সেটা বিশেষ কোনো একটা লোকাল ইস্যু না থাকলে আমাদের সেরকম ইস্যু থাকে না। তো সেটা যদি কোনো একটা জায়গায় কোনো মানে পার্টিকুলার ইনসিডেন্টের ভিত্তিতে কিছু যদি সমস্যা থাকে, সেগুলো আমরা টেক কেয়ার করি এবং জেলা প্রশাসন আমাদের খুব ক্লোজলি কাজ করে।
স্যার বলুন, 40,000-এর মধ্যে এবার ছাত্রী কত দিচ্ছে স্যার? ছাত্রী 40।
এই।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnachura motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।